মাশাআল্লাহ দর্শক দেখেন কি দারুণ একটা বিডার।
হ্যাঁ এটা বিডার ভাই, বিডার ভাই।
বিডার না ভাই,
এটা দাঁতে ভাই জিরো দাঁত, বয়স আপনার 10 মাস।
মুখের পাঁচটা দেখেন,
এই দেখেন ভাই পাঞ্চার দেখাই দেন দর্শকে।
ইয়ে দারুণ একটা ছাগল।
জি ভাই অনেক সুন্দর ছাগল,
আচ্ছা দুইটা বাচ্চা আছে না?
দুইটা বাচ্চাও আছে ভাই,
আচ্ছা দুইটাই সাদা বাচ্চা।
দুইটাই ফ্রেশ সাদা ভাই।
আচ্ছা এটা কি জাতের ছাগলটা?
এটা ভাই ছাগলটা আপনার যমুনাপাড়ির সাথে বয়ের ক্রস ভাই।
যমুনা। জাহিদ ভাইয়া একটা তোতাপুরি ছাগল নাকি এটা?
ভাই এটা শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস ছাগল,
শিরোহী না ভাই, এটা শিরোহির সাথে বিটলের ক্রস।
শিরের সাথে বিটলের।
জি জি
দেখেন ভাই খুবই দারুণ একটা ছাগল আবার, মাশাআল্লাহ।
ভাই, এটা বিটলের ক্রস ভাই, খুব দারুণ ছাগল ভাই। চোখ দেখেন মার্বেল, শিং পিছনের দিকে, নেজ দেখেন কত বড়।
দেখেন ছাগলটা ক্রস বিট না?
তারপরে কিন্তু ক্রস বিট ভাই, ক্রস বিট।
এটার কি অবস্থা?
অনেকে এটা ভরপুর গাব ভাই।
সাইজ তো পুরা একের সাইজ না?
জি ভাই অনেক বড়, এটা 4 মাস প্লাস গাব গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম ছোট জাহিদ ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম। অনেক সুন্দর সুন্দর ছাগল, দুধের ছাগল, ইয়াং ছাগল, তোতাপুরি ছাগল, মা বাচ্চা সহ গাভীন ছাগল। আজকে অনেক দারুণ ছাগল দামে সীমিত দেখাইছে। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন অল্প বাজেটে ছাগলগুলো দেখতে পারেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো আজকে দাম দর সম্পর্কে আইডিয়া দেবো, আর কেমন কি ছাগল একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে তো অনেকগুলো ছাগল দেখলাম,
জি আজকে অনেকগুলো ছাগল দেখাবো ভাই।
কি কি জাত থাকতেছে
ভাই গাব গ্যারান্টি আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, মানে সব মিলিয়ে দেখাবো ভাই আর কি।
তাই না?
জি দামে ভাই সীমিত রেট, সর্বনিম্ন পাইকারি রেট থাকবে আজকে।
দামে কেমন থাকবে আজকে? আগের প্রতিবেদনে বেচা কিনা হয়েছিল?
হ্যাঁ আগের প্রতি বছরে মোটামুটি 6-7 পিস সেল হয়েছে ভাই, দর্শকের ভালো সাড়া পাইছি ভাই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমিও ভিডিও করে গেছিলাম, তা আমি চিন্তা করলাম প্রথমে কি না কি হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেকে নিছেন। তবে দর্শক আপনারা যেগুলো ছাগল আমি দেখাই যদি ভালো লাগে আপনারা কথা বলবেন, ফার্মে এসে দেখে নেবেন। আর যদি ফার্মে আসতে না পারেন, ভাইদের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে বাসের মাধ্যমে কিন্তু ভাইরা পাঠায় থাকে, মানে আপনারা ওই স্লিপ করে দেয় ভাইরা না ভাই, চালানের মাধ্যমে।
জি বাসের মাধ্যমে পাঠাতে থাকি ভাই, 64 জেলায় ডেলিভারি দি ভাই। জি জি স্লিপ করে দি ভাই। জি চালানের মাধ্যমে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিয়ে দি ভাই, সমস্যা নেই। আর দর্শকের হাতে পা অব্দি যদি ছাগলের কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার ভাই আমি নিব, দর্শকের 1 টাকাও ডোনেশন দিতে হবে না।
আচ্ছা যাই, দেখেন এখানে কিন্তু ভাইদের একটা কিন্তু অনেক ভালো একটা দিক আছে, সেটা হলো কি, ছাগল আপনার হাতে পাওয়ার পর যদি দেখেন যে কোনো অসুবিধা হয়ে গেছে জানাবেন, ভাইরা এটা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে।
জি জি
আর বিষয়টা হলো এত সুন্দর সুযোগ কিন্তু সবাই দেয় না। আপনার কথা বলে জাহিদ ভাই, তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমার ঠিকানা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম। আর আমার মোবাইল নাম্বার 01326049907।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে দর্শক, আজকে যে ছাগলগুলো আছে দাম দর জানাবো, চলুন শুরু করি।
মাশাআল্লাহ, দেখেন দর্শক কি দারুণ একটা ছাগল।
জি ভাই, অনেক সুন্দর ছাগল,
আচ্ছা, দুইটা বাচ্চাও আছে না?
দুইটা বাচ্চাও আছে ভাই,
আচ্ছা, দুইটাই সাদা বাচ্চা।
দুইটাই ফ্রেশ সাদা ভাই।
আচ্ছা, এটা কি জাতের ছাগলটা?
এটা ভাই ছাগলটা আপনার যমুনাপাড়ির সাথে বয়ের ক্রস ভাই।
যমুনা পাড়ির সাথে বয়ারের ক্রস।
জি, বয়ের ক্রস।
আচ্ছা আচ্ছা, এই দুইটা মেয়ে বাচ্চা নাকি?
একটা পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা ভাই।
দেখেন দুধ খাওয়ার অ্যাকশন দেখেন।
জি, অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে ভাই।
বয়সটা কেমন আছে বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স ভাই আপনার 15 থেকে 16 দিন, 15 থেকে 16 দিন ভাই।
15 থেকে 16 দিন না? দেখেন, দেখছেন কি দারুণ দুইটা বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা ভাই দুইটা।
তাহলে আর মাটা কত হাইটের মাটা?
মাটা আপনার হাইট হয় মোটামুটি 27-28 ভাই।
27-28 না?
জি, 27-28।
আচ্ছা, এটা
আর বাচ্চাগুলো আমি ভালোভাবে দেখা দিচ্ছি ভাই। এই দেখেন বাচ্চা ভাই, আয়া।
ঠিক আছে ভাই।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা এটা, আর এটা হচ্ছে পাঠার বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা আর মেয়ে বাচ্চা, মানে দুধ খাওয়ার জন্য দেখেন কি শুরু করেছে।
জি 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 ভাই, দুধ খাওয়ার জন্য দেখেন একবারে মারামারি লাগাইছি ভাই।
আচ্ছা, দুধ খাই, সমস্যা নেই। তাহলে মোটামুটি আপনি এটা কেমন চাচ্ছেন মা বাচ্চা সহ?
এটার দাম নিব ভাই মাত্র 23,000 টাকা।
23,000
23,000 টাকা দাম নিব ভাই।
মা বাচ্চা সহকারে।
জি, মা বাচ্চা সহকারে ভাই।
দর্শক দেখেন মা বাচ্চা সহকারে 23,000।
জি জি জি।
কোনো স্যাক্রিফাইস আছে এখানে আর?
না ভাই, একটাই মা বাচ্চা পাঠাইতে ভাই আমার একটা বক্স নিতে হবে ভাই, সেক্ষেত্রে আমার 1000-2 টাকা খরচ হবে ভাই। এর ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই।
দর্শক ছাগলটা যারা এই ধরনের ছাগল চাচ্ছেন নিতে পারেন, 23,000 টাকা দাম মা বাচ্চা সহকারে।
জি জি।
দেখেন মাটা দেখেন কি সুন্দর। ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক দেখেন কি দারুণ একটা বিডার।
হ্যাঁ, এটা বিডার ভাই, বিডার ভাই।
বিডার না ভাই? আচ্ছা, কত হাইটের?
এটা হাইট আছে ভাই 31 ইঞ্চি, 31।
31 না ভাই? আচ্ছা, 31 ইঞ্চি হাইট। আর দাঁতে কি অবস্থা?
জি জি। এটা দাঁতে ভাই 0 দাঁত, বয়স আপনার 10 মাস।
মুখের পাঁচটা দেখেন,
এই দেখেন ভাই পাঞ্চার দেখাই দেন দর্শকে, আর গলার ঝুলটা দেখেন ভাই, দেখেন কত সুন্দর গলার ঝুল।
ইয়ার দাঁত, দাঁত, দাঁতটা দেখি, দাঁত
দাঁত ভাই দেখাই দিচ্ছি, 10 মাস বয়সে দেখেন 0 দাঁত,
জিরো, দেখছেন দর্শক জিরো দাঁত। আর হাইটটা কত আছে?
0 দাঁত ভাই।
হাইট
এটা হাইট আছে ভাই 31, 31।
31। আচ্ছা, এই বিডারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবে ভাই মাত্র 35,000 টাকা।
কিছুটা স্যাক্রিফাইস আছে?
না ভাই, এটা ক্ষেত্রে স্যাক্রিফাইস নাই
দর্শক ছাগলটা নেওয়ার কথা আমি বললাম, যাদের ভালো লাগে বিডারের জন্য নিয়ে। জাহিদ ভাইয়া, একটা তোতাপুরি ছাগল নাকি এটা?
ভাই। এটা শিরোহির ক্রস ভাই, শিরোহির ক্রস।
শিরোহী ক্রস, দেখতে তো ওই তোতাপুরির কালারের মতো।
জি ভাই, অনেক সুন্দর কালার দেখেন।
এটা কেমন বয়সটা?
এর বয়সটা ভাই 0 দাঁত।
জিরো দাঁত দেখে বোঝা যাচ্ছে। দর্শক দেখেন কি দারুণ।
জি, আমি তারপরে দেখা দিচ্ছি ভাই, অনেকেই মনে করবে 4 দাঁত 6 দাঁত ভাই, দেখেন 0 দাঁত।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে মোটামুটি এটা হাইট কেমন আসছে?
এটা হাইট আছে মোটামুটি ভাই আপনার 30 ইঞ্চি, 30।
30 না? 30 ইঞ্চি হাইট।
জি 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 জি, অনেক সুন্দর ছাগলটা ভাই।
দর্শক একবার খামার উপযোগী ছাগলটা। আমি এটা আপনাদেরকে বললাম, যারা খামারের জন্য নিতে চান এই ধরনের ছাগল নিয়ে পাইলেন, ভালো লাগবে।
জি জি, তবে এটা কিন্তু প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাঠা দিয়ে?
এটা 1 মাস প্লাস 100% শিরোহী পাঠাতে প্রজনন করানো, শিরোহী দিয়ে প্রজনন করানো ভাই।
শিরোহী দিয়ে দিছেন না? তবে দারুণ লাগতেছে ছাগলটা দর্শক, ভালো লাগলে নিয়েন।
জি, অনেক সুন্দর ভাই কালার।
কেমন কি দাম দর এটা?
মাত্র 16,500 ভাই, 16,500।
16,500। কোনো স্যাক্রিফাইসের সুযোগ আছে এখানে?
যান 16 করে দিলাম, 16 করে দিলাম, তারপরে গাড়ি ভাড়া বিকাশ করে আমি দিয়ে দিব।
16 করে দিলেন। দর্শক এটা মিস করেন না, নিয়েন যারা ভালো মানে ভালো জিনিস চাচ্ছেন অল্প বাজেটে। দেখেন আচ্ছা, এখানে একটা তোতা সাপের ছাগল, কি
না ভাই, এটা শিরোর সাথে বিটলের ক্রস।
শিরের সাথে বিটলের, দেখেন একবারে গেট আপটা দেখেন।
জি জি জি, অনেক সুন্দর কালার ভাই।
হাইট কেমন আছে এখন
এটা হাইট আছে ভাই 30 প্লাস।
জাহিদ ভাই? 30 প্লাস না?
জি জি, 30 প্লাস।
দাঁতে কেমন?
এটা ভাই 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। গাব প্রজননের কিছু তথ্য আছে?
এটা গাব প্রজননের তথ্য ভাই আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি, 100% বিটল পাঠাতে দেখানো আছে।
100 বিটল।
জি, 100 বিটল দিয়ে দেখানো ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেই ভাই মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
19,000। কিছুটা কম রাখবেন?
না ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক ছাগলটা অনেক ভালো আছে, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, কালারটা অনেক দারুণ কালার। যদি হ্যাঁ ভালো লাগে আপনারা কথা বলেন।
অনেক দারুণ কালার ভাই।
ভাই খুবই দারুণ একটা ছাগল আবার, মাশাআল্লাহ।
ভাই এটা বিটলের ক্রস ভাই, ক্রস হলে উন্নত মানের।
এটা হাইটটা কেমন আছে বর্তমানে?
এটা হাইট আছে ভাই 30 ইঞ্চি।
এখন দাঁতে কি অবস্থা?
এখন দাঁতে ভাই 4 দাঁত, দেখা দিচ্ছি আমি ভাই, নতুন 4 দাঁত।
4 দাঁত আছে না? দর্শক ছাগলটা অনেক সুন্দর একটা ইয়াং ছাগল, ডবল বডি না?
অনেক সুন্দর কালার ভাই, ডবল বডি। জি জি, ডবল বডি।
দেখেন বডিটাও আমি দেখাই দিলাম, সব মিলে দারুণ আছে। তাহলে এটা কেমন কি দাম দর চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000। আসলে আজকে ছাগলগুলো আপনারা দেখেন দর্শক, একবারে বাচ্চা রেটে রেটের দাম হচ্ছে সব, ঠিক আছে?
জি ভাই, বাচ্চার দামে মা ছাগল দিয়ে দিব, সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
ক্যারিং খরচও আপনার, ঠিক আছে? দর্শক যদি ভালো লাগে আপনারা ক্রয় করেন। ভাই খুব দারুণ আর একটা ছাগল
ভাই খুব দারুণ ছাগল ভাই, চোখ দেখেন মার্বেল, শিং পিছনের দিকে, নেজ দেখেন কত বড়।
দেখেন, ছাগলটা ক্রস বিট না?
তারপরে কিন্তু ক্রস বিট ভাই, ক্রস বিট। অনেকেই 100 বলে চালাবে ভাই, কিন্তু আমার কাছে ক্রস।
কি জাত ধরে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁতে ভাই 6 দাঁত, দেখে দিচ্ছি আমি ভাই, 6 দাঁত।
6 দাঁত না? হাইট কেমন আছে এখন বর্তমানে?
এটা হাইট ভাই 31 থেকে 32 ইঞ্চি হবে।
তবে মার্বেলের মতো চোখ আছে।
জি, মার্বেল চোখ ভাই।
আর ইয়া আপনার গাব প্রজনের তথ্য কি বললেন?
এটা গাব প্রজননের তথ্য ভাই আপনার 2 মাস চলতেছে। ছাগলটা দেখে মনে হচ্ছে ভাই গাব টিকে গেছে, মানে আমার অভিজ্ঞতায় ভাই।
তাই না?
দেখেন ওই দেখেন ওলানের দুধ শুকা যাচ্ছে ভাই, পেটও বড় হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন জাহিদ ভাই?
এটার দাম নে ভাই মাত্র 18,500।
আর কিছু সুযোগ দিবেন?
আচ্ছা 18 করে দিলাম জান, 18 করে দিলাম।
18 করে দিলেন, খরচ আপনি দিবেন?
তারপরে বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
দর্শক নিয়েন ছাগলটা, অনেক স্বাস্থ্যবান একটা বড় ছাগল, ঠিক আছে?
জি জি, অনেক বড় ছাগল ভাই, ডবল বডি
18,000 খরচও ভাইরা দিবে পাঠানোর, ঠিক আছে? ভাই এটার কি অবস্থা?
ভাই। এটা ভরপুর গাব ভাই।
সাইজ তো পুরা একের সাইজ না?
জি ভাই, অনেক বড়। এটা 4 মাস প্লাস গাব গ্যারান্টি।
4 মাস প্লাস
জি, চালান বই আছে, চালান বই লিখিত থাকবে, কোনো টেনশন নাই, লিখিত দিয়ে দিব।
লিখিত দিয়ে দিবেন। আরে কানটা এরকম কেন?
এটা পাকিস্তানি জাত ভাই।
পাকিস্তানি জাত।
জি, পাকিস্তানি জাতগুলো এরকম হয়।
আর দাঁতে কেমন এটার?
দাঁতে ভাই মাত্র 2 দাঁত, আমি দেখে দিচ্ছি ভাই।
2 দাঁত, দেখি দাঁতটা দেখেন,
এই দেখেন মাত্র 2 দাঁত, চকচকা।
মাশাআল্লাহ। দেখেন আর গেট আপটা দেখেন, দেখছেন অনেক বড়।
জি, অনেক বড় ভাই ছাগলটা।
হ্যাঁ, ভরপুর গাব বলতে কত দিনের?
জি জি, ভরপুর গাব। এটা 4 মাস প্লাস ভাই।
প্লাস 4 মাস না?
জি জি জি, এটা হাইট ভাই 32 ইঞ্চি আছে।
আর হাইটটা কত আছে বললেন? সব মিলে কেমন কি এটা দাম?
এটার দাম চাইলে তো ভাই 30-32 চাইলেও মানায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম 25,000, 25,000।
25,000। আর কিছু সুযোগ আছে কমানোর?
না ভাই, এখানে সুযোগ নাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব।
দর্শক কালারটা দেখেন, একবারে ফাটাফাটি একটা ছাগল, ভালো লাগলে কথা বলেন।
জি, অনেক সুন্দর কালার ভাই।
জাহিদ ভাইয়া, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
দেখেন দর্শক কি সুন্দর একটা ছাগল, ঠিক আছে?
আর এই ছাগলটা কিন্তু ভাই প্রেগনেন্ট গ্যারান্টি।
কত দিনের আছে?
এটা ভাই 3.5 মাস প্লাস, আমার চালান বই আছে, চালান বই আমি লিখিত দিয়ে দিব।
এটা দাঁতে কেমন ছাগলটা?
এটা ভাই নতুন 4 দাঁত ভাই।
দর্শক দেখেন ছাপাটা কিন্তু অনেক সুন্দর আছে,
জি ভাই অনেক সুন্দর, আমি দাঁতটা দেখা দিচ্ছি যে নতুন 4 দাঁত ভাই।
ঠিক আছে না?
জি জি, এটা 3.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, চালানে লিখিত থাকবে গ্যারান্টি।
তাহলে কত দিনের প্রেগনেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো।
অনেক সুন্দর ছাগল ভাই, একবারে ডবল বডির ছাগল,
আচ্ছা আচ্ছা। ইয়া জাহিদ ভাইয়া কেমন কি দাম চাচ্ছেন এটা?
একবারে সীমিত দাম ভাই, মাত্র 14,500 টাকা।
একবারে সীমিত দামে, ঠিকই বলেছেন।
জি ভাই একবারে সীমিত রেটে দিয়ে দিব ভাই, মাত্র 14,500 টাকা, একবারে ভরপুর গাব ছাগল দিয়ে দিব আমি
দর্শক নিয়ে ছাগলটা, এত সস্তা দামে ছাগল মিলবে না। জাহিদ ভাইয়া একটা সাদা ছাগল না ভাই?
ভাই। একবারে ফ্রেশ সাদা ভাই, এটা যমুনা পারি ভাই।
আচ্ছা এটা কি জাত ধরে? দেখেন চোখ দেখেন, ঠিক আছে?
জি অনেক সুন্দর ভাই, গোটা হল বডি সাদা ভাই, ফ্রেশ সাদা।
কত হাইট আছে?
এটা হাইট আছে মোটামুটি 30 প্লাস ভাই।
30 প্লাস।
জি জি জি, এটা গাব প্রজননের তথ্য ভাই আপনার 1.5 মাস প্লাস।
গাব প্রদানের তথ্য। আর দাঁতে কেমন ছাগলটা?
এটা ভাই নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত না?
জি ভাই আমি দেখা দিচ্ছি নতুন 4 দাঁত, এই দেখেন।
আচ্ছা আচ্ছা।
আর এটা ভাই যমুনাপাড়ি পাঠাতেই প্রজনন করানো ভাই।
ইয়া ভাই কেমন কি দাম চাচ্ছেন এই ছাগলটা?
এটা ভাই দাম নেব মাত্র 16,500 টাকা, 16,500।
16,500। দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন,
এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
একবারে স্বল্প দাম আছে, 16,500 টাকা দাম, ক্যারিং খরচও আপনাদের বহন করা হবে।
জি জি জি
এটা একটা বিডার না?
জি ভাই, এটা একটা বিডার, বয়সটা ভাই 6.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন? 6.5 মাস প্লাস।
জি জি জি, এটা হাইট ভাই মোটামুটি 27 থেকে 28 ইঞ্চি হবে।
আচ্ছা হাইট কেমন আসতে পারে? তবে অন্ডকোষটা ঠিক আছে না?
হ্যাঁ ভাই অন্ডকোষটা আমি লাস্টে দেখাই দিবনি।
এই দেখেন দর্শক আমি একটু কাছ থেকে দেখা দিলাম। তাহলে দাঁত মনে পড়েনি না?
না ভাই এখনো দাঁত পড়ে নাই।
তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন ইয়া ভাই?
মাত্র 12,000, 12,000 টাকায় বিডার দিয়ে দিব ভাই, কেনা আছে কমে দিব কমে, লাভ কম সেল বেশি।
12,000। যান, যদি ভালো লাগে কথা বলে নিয়ে যেতে পারেন। এইখানে একটা দুধের ছাগল না ভাই?
এটা ভাই গাব গ্যারান্টি ছাগল।
মাশাআল্লাহ। এটা কি জাত ধরে?
এটা ভাই বিটলের সাথে হরিয়ানার ক্রস,
পেটের সাইজ দেখেন,
গাব গ্যারান্টি দে ভাই, বাচ্চা 3টা করে হয় ভাই।
তাই না?
জি ওই দেখেন বাচ্চা লড়তেছে ভাই, ভালোভাবে দেখা দেন, বাচ্চা লড়তেছে।
দেখেন দর্শক কত বড় পেট, ওলান দেখেন, সব মিলায় সুন্দর আছে।
জি জি অনেক সুন্দর ভাই।
এখন দাঁতে কেমন ছাগলটা?
এখন দাঁতে ভাই 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত না? হাইটটা কেমন আছে?
এটা হাইট ভাই 31 ইঞ্চি হবে, 31।
31 না? আচ্ছা এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নিব ভাই মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
19,000 না? দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, এগুলো উন্নত জাতের ছাগল, ঠিক আছে? যারা কম বাজেটে ভালো কিছু চাচ্ছেন দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন।